আমরা আরো কথা বলবো। আমরা শুরু করতে চাই আমাদের আজকের এই Bhoot FM with a story, with a email, এবং উইথ অ্যান ইমেল, এবং সেই ইমেইলটা আমি পড়ে শোনাচ্ছি, যেভাবে পাঠিয়েছেন ঠিক সেইভাবেই পড়ে শোনাচ্ছি। রাসেল ভাই, আসসালামু আলাইকুম। জানি আপনি সবসময় ভালো থাকার লোকদের দলে, আশা করি এই মুহূর্তে আপনি ভালো আছেন। আমি Bhoot FM এর একজন পুরনো শ্রোতা। 6 বছরেরও বেশি সময় যাবৎ আমি একটানা Bhoot FM শুনে আসছি, কিন্তু কখনো কোনো ঘটনা শেয়ার করিনি। ভাবলাম এবার নিজের জানা কিছু ঘটনা আপনাকে মেইল করব। Bhoot FM এ এটা আমার প্রথম ইমেল। শুরুতেই বলে রাখি, আমার মেইল শেয়ার করার মতো মনে হলে আপনি পড়ে শোনাবেন, কারণ স্টুডিওতে গিয়ে ঘটনা শেয়ার করার মতো সময়টা আপাতত আমি পাচ্ছি না। ভবিষ্যতে সময় সুযোগ পেলে ইনশাল্লাহ আমি Bhoot FM এ সরাসরি উপস্থিত হব। আমি যে ঘটনাটা বলবো তা শুনেছিলাম আমার মায়ের মুখে। আমাকে খুব ছোট বয়সে গল্প বলার ছলে মা এই ঘটনাটি বলেছিলেন। ঘটনাটি আমার মা অর্থাৎ আমার নানুর জীবনে ঘটে যাওয়া ব্যাখ্যাতীত একটি ঘটনা। আমার নানুর প্রথম দুই সন্তান জন্মের পরপরই মারা গিয়েছিল। স্বাভাবিকভাবেই তার তৃতীয় সন্তানের জন্ম হবার পর তিনি অনেক শঙ্কিত ছিলেন এবং আমার নানু ঝাড়ফুঁক ও তাবিজ কবজে খুব বিশ্বাস করতেন। তিনি পরিচিত একজন হুজুরের কাছ থেকে সন্তানের মঙ্গল কামনা করে অনেক আমল নিয়ে করেন এবং তাবিজ গ্রহণ করেন। নানু সুস্থ সুন্দর একটি ছেলে সন্তান এলো, সবাই তো আনন্দিত, কিন্তু সন্তানের জীবন নিয়ে নানু তখনও শঙ্কিত। নানুর পরিচিত সেই হুজুর এসে সন্তানের জন্য দোয়া করে গেলেন। হুজুর বলেছিলেন, যদি প্রথম সন্তান সপ্তাহ ভালো ভালো কেটে যায় তাহলে নবজাতকের জীবনে আর কোনো ভয় নেই। হুজুর পরামর্শ দিয়েছিলেন, যদি নানু রাতে ভয় পান তাহলে খারাপ কিছু ঘটতে পারে, যাই ঘটুক নানু যেন সাহস রাখেন। এবং হুজুর আরো বললেন, ঘুমানোর সময় সংকোচ লাগলে নানু যেন মাথার কাছে আলো জ্বালিয়ে রাখেন। হুজুরের পরামর্শ মতোই নানু হ্যারিকেন জ্বালিয়ে রেখে ঘুমিয়ে পড়তেন। দুদিন কোনো ঝামেলা ছাড়া কেটে গেল। তৃতীয় দিনে রাতে নানু যথারীতি ঘুমাচ্ছিলেন। গভীর রাতে ঘুমের মাঝে নানু একটা জোরালো আওয়াজ শুনতে পান। পুরনো বিল্ডিং ভাঙার সময় দেয়ালে বড় হাতুড়ি দিয়ে আঘাত করলে যেভাবে শব্দ হয়, ঠিক সেভাবেই ঘরের ছাদে কেউ হাতুড়ি দিয়ে আঘাত করছে। সেই আঘাতে একটানা ধুম ধুম করে শব্দ হচ্ছে। নানুর ঘুম ভেঙে যায়। তার তন্দ্রা পুরোপুরি কেটে যাওয়ার আগেই সেই আওয়াজটা বন্ধ হয়ে যায়। নানু ভাবলেন, এই আওয়াজটা নিশ্চয়ই স্বপ্ন ছিল, নয়তো ঘুম ভাঙতে আওয়াজ কেন বন্ধ হবে। যাই হোক, ঘুম ভাঙার পর নানু দেখলেন হ্যারিকেনের আলো নিভু নিভু করছে। হ্যারিকেনের তেল ফুরিয়ে গেলে হ্যারিকেন যেভাবে নিভে যায়, অনেকটা সেভাবেই হ্যারিকেনের আলোটা নিভে যাচ্ছে। নানু বেশ অবাক হন, কারণ তিনি ঘুমানোর আগে হ্যারিকেনের তেল ভরে রেখেছিলেন। এত তাড়াতাড়ি তেল শেষ হয়ে যাওয়ার কথা নয়। নানু হ্যারিকেন চেক করে দেখলেন তেল ঠিকই আছে, কিন্তু হ্যারিকেনের সলতেটা জ্বলে ক্ষয় হয়ে গেছে। পুরনো সলতে বদলে নতুন সলতে দেবার কথা আগের দিন মনে এলেও সলতে বদলাতে নানু ভুলে গেছেন। নানু সলতে বদলানোর জন্য হ্যারিকেন নিভিয়ে দিলেন। ঘর অন্ধকার হয়ে গেল। ঠিক তখনই নানু শুনতে পেলেন ঘরের ছাদে যেন অনেক মানুষ ধূপধাপ করে পা ফেলে সশব্দে হাঁটছে। নানু প্রথমে ভাবলেন এটা তার মনের ভুল, কিন্তু ধূপধাপ সেই শব্দগুলো মানুষের হাঁটাহাঁটির আওয়াজটা বন্ধ না হয়ে ক্রমেই বেড়ে চলছিল। নানু তাড়াতাড়ি নতুন সলতে লাগিয়ে আলো জ্বালালেন। আলো জ্বালানোর পর সব শব্দ থেমে যায়। তারপর হ্যারিকেনের আলোয় নানু দেখতে পেলেন তার রুমের দরজায় একজন বৃদ্ধা মহিলা দাঁড়িয়ে আছে। বৃদ্ধার গায়ে সাদা কাপড়। দীর্ঘদিন ব্যবহারের ফলে সাদা কাপড় যেমন তামাটে হয়ে যায়, বৃদ্ধার গায়ে তেমন একটি পুরনো সাদা শাড়ি জড়িয়ে আছে। বৃদ্ধাটি এক দৃষ্টিতে বিছানায় ঘুমিয়ে থাকা নানুর নবজাতক সন্তানের দিকে তাকিয়ে আছে। নানু প্রচন্ড ভয় পেলেন। তিনি দৌড়ে গিয়ে তার সন্তানকে বুকে নিয়ে খাটের এক কোনায় বসে দোয়া কালাম পড়তে শুরু করলেন। কয়েক মুহূর্ত পর নানু দেখেন সেই বৃদ্ধাটি খাটের অপর পাশে একটি শিশুকে কোলে নিয়ে নানুর মতো করেই বসে আছে। ধীরে ধীরে বৃদ্ধাটি তার কোলের শিশুটার চেহারা দেখভাল দেখাল। পক্স বা গুটি বসন্ত হলে মায়ের মানুষের গায়ে যেরকম অসংখ্য ছোট ছোট গুটি দাগ দেখা যায়, সেই শিশুর মুখে তেমন গুটি কালো দাগ পড়ে আছে। শিশুটির চোখ খোলা, চোখ দুটোতে কোনো মণি নেই, সেই চোখগুলো সব ধপধপে সাদা। বোঝা যাচ্ছে বৃদ্ধার কোলের শিশুটি মৃত। বৃদ্ধা তার কোলের শিশুকে আমার নানুর দিকে বাড়িয়ে দিলেন। নানু বুঝতে পারলেন সেই বৃদ্ধা তার কোলের মৃত শিশুটি নানুকে দিয়ে নানুর কাছ থেকে জীবিত শিশুটি চাইছেন। নানু চিৎকার দিয়ে কেঁদে ওঠেন। তার চিৎকার শুনে সবাই দৌড়ে আসে, তবে কেউ এসে পৌঁছানোর আগেই সেই বৃদ্ধাটি হাওয়ায় মিলিয়ে যায়। সেদিনের পর নানু আর তার সন্তানের আর কোনো সমস্যা হয়নি। আমার নানু 12 বছর আগে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেন। আমার নানুর সেই সন্তান আমার মামা এখনো বেঁচে আছেন। ঘটনা এটাই। কেউ বলেন সেদিন বৃদ্ধাটিকে আমার নানু বাস্তবে দেখেননি, তিনি স্বপ্ন দেখেছিলেন। কিন্তু নানু ঘুম থেকে উঠে হ্যারিকেনের পুরনো সলতে বদলে নতুন সলতে লাগিয়েছিলেন। এই ব্যাপারটি তো স্বপ্ন ছিল না। আর সলতে বদলানোর সাথেই এই ঘটনা ঘটে গিয়েছিল। ভালো থাকুন, এই কামনা।